দেখো, আজ আমরা ক্লাস নেব ইলেকট্রন বিন্যাস। পরমাণুতে বিভিন্ন কক্ষপথে যে ইলেকট্রন থাকে, আমরা বোর মডেল অনুসারে আমরা কি করছি যে বোর মডেলের প্রথমটাই হচ্ছে পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরে, ঠিক আছে না? আর কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে। এই অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে কি বলা হয়? বোর মডেলের এক নাম্বারটা, বোরের এক নাম্বার কথা হচ্ছে কি, পরমাণু যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো বৃত্তা অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে, এই অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে কি বলা হয়?
শেল, অরবিট, ঘুরে। শেল বা অরবিট বা প্রধান শক্তি স্তর বা
শক্তি স্তর বা শেল, অরবিট,
শেল।
স্থির কক্ষপথ।
হ্যাঁ, এই অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে বলা হয়
শেল,
শেল,
শেল
অরবিট
অরবিট, অরবিট,
বা অরবিট, শেল বা অরবিট বা
বা শক্তি স্তর।
প্রধান শক্তি
শক্তিস্তর, প্রধান শক্তিস্তর, ঠিক আছে? শক্তিস্তর বা
স্থির কক্ষপথ।
প্রধান
স্থির কক্ষপথ বা আমরা বলি কক্ষপথ, ঠিক আছে? এখন আমরা বলছিলাম যে এই যে ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে নিউক্লিয়াস, একদম ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে
নিউক্লিয়াস,
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস, আর বাকিগুলো কি কক্ষপথ, বাকিগুলো হচ্ছে কক্ষপথ।
কক্ষপথ, কক্ষপথ,
একদম প্রথমটা হচ্ছে কে shell, প্রথমটা কি
L
K shell,
কে শেল, তারপরে
M shell.
M shell,
L shell, K L, তারপরে M, তারপরে N.
M N
এইভাবে আরো যদি শেল থাকে তাহলে K L M N O. এই বিষয়গুলো যদি এন এর মান ওয়ান হয়, মানে এন এর মান যদি ওয়ান হয় তাহলে প্রধান শক্তি স্তর প্রথম কক্ষপথ, এন এর মান টু হলে দ্বিতীয় কক্ষপথ, এন এর মান থ্রি হলে তৃতীয় কক্ষপথ, এন এর মান ফোর হলে চতুর্থ কক্ষপথ।
তৃতীয় কক্ষ, চতুর্থ কক্ষ।
এরকম এন হচ্ছে কি স্থির কক্ষপথ কে সাধারণত এন দ্বারা প্রকাশ করে, এটা আমরা জানি, ঠিক আছে না? ওকে, এখন এই কক্ষপথগুলোতে যে ইলেকট্রন থাকে, বলছে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরে, বলছে না, কিন্তু কোন কক্ষপথে কতটি ইলেকট্রন ঘুরে সেটা তো জানি না, সেটা জানি? ওকে, তাহলে সেইটা দেখো তোমাদের ইলেকট্রন বিন্যাসে দেওয়া আছে যে পরমাণুর বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ কোন কক্ষপথে বিভিন্ন শক্তি স্তর, এই যে কক্ষপথগুলো আছে এই কক্ষপথগুলোতে কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে, কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে সেটার একটা বর্ণনা দেওয়া আছে।
electron
দেখো তোমাদের বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠা দেখো লিখছে, বোরের মডেলে যে শক্তি স্তরের কথা বলা হয়েছে তাকে প্রধান শক্তি স্তর বলা হয়, এগুলোকে প্রধান শক্তি স্তর এটা তো আমরা জানি, অথবা অরবিট অথবা শেল অথবা কক্ষপথ বলা হয়, সেটা আমরা জানি। প্রতিটি প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কয়ার। লেখো প্রতিটি কক্ষপথে ইলেকট্রন বিন্যাস, আজকের পয়েন্টটার নাম লেখো ইলেকট্রন বিন্যাস। প্রতিটি শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, এটা এখানে লিখে রাখো, প্রতিটি শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার। কত?
Two N square.
Two N square. এখন এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে প্রথম কক্ষপথে কতটি ইলেকট্রন সেটা আমরা পেয়ে যাব। সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার। এই জিনিসটা আমাদের ইম্পর্টেন্ট। এই সূত্রটাই মনে রাখলে আমরা কোন কক্ষপথে কতটা ইলেকট্রন সেটা আমরা পেয়ে যাব। এই যে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন সমূহ যে সাজাইয়া রাখা হয়, সাজিয়ে রাখা হয়, সেটাই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন একটা আমরা বলছি যে কোনো পরমাণুতে কেন্দ্রে যতটা প্রোটন থাকে,
কেন্দ্রে যতটা
প্রোটন সংখ্যাই পারমাণবিক সংখ্যা, বলছি না?
জি পারমাণবিক
প্রোটন সংখ্যাই পারমাণবিক সংখ্যা। কেন্দ্রে যতটা প্রোটন থাকে কক্ষপথে ততটা ইলেকট্রন থাকে, এটা আমরা জানি, জানি না?
ইলেকট্রন থাকে।
যেমন ধরো সোডিয়াম, খেয়াল করো সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত?
ইলেভেন।
ইলেভেন। তাহলে প্রোটন সংখ্যা ইলেভেন। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত?
ইলেভেন।
ইলেভেন। তাহলে প্রোটন সংখ্যা ইলেভেন।
ইলেভেন।
প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত, সেটা আমরা জানি। প্রোটন সংখ্যা যত,
ইলেকট্রন সংখ্যা কত?
এটা তো আমরা লিখে দিছি, লিখে দিছি না?
জি।
ওকে, প্রোটন সংখ্যা যত, তাই আমরা আমরা পড়ছি প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত। এখন খেয়াল করো, মনে করো সোডিয়াম, উদাহরণ দিলাম সোডিয়াম, সোডিয়ামের প্রোটন সংখ্যা কত?
ইলেভেন।
ইলেভেন। তাহলে ইলেকট্রন সংখ্যাও ইলেভেন।
ইলেভেন।
বিষয়টা বুঝছি? কিন্তু এই যে এগারোটা ইলেকট্রন, সোডিয়ামের ইলেকট্রন কয়টা?
এগারো।
এগারোটা। এগারোটা আমরা বুঝলাম কি করে? প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত। বলো, প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত।
ইলেকট্রন সংখ্যা কত?
আবার বলো, প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা যত।
ইলেকট্রন সংখ্যা কত?
প্রোটন সংখ্যা আমরা কিভাবে বের করবো?
প্রোটন সংখ্যা সিরিয়াল নাম্বার, সিরিয়াল
প্রোটন সংখ্যা কিভাবে? সিরিয়ালি, সিরিয়ালি সবগুলোর নাম মুখস্থ করবো।
পারমাণবিক
যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, barium, chromium, iron, manganese, cobalt, nickel, copper, zinc.
Zinc.
ঠিক আছে, তিরিশটা। এভাবে আমরা সবগুলো পঞ্চাশটা পর্যন্ত মুখস্থ করবো কমপক্ষে সায়েন্সের স্টুডেন্ট। ঠিক আছে, তাহলে এই যে সিরিয়ালি যখন আমরা মুখস্থ করব তখন আমরা অটোমেটিকলি পেয়ে যাবো এটার প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা কত।
কত?
তাহলে প্রোটন সংখ্যাই পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যাই পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা তত ইলেকট্রন সংখ্যা তত।
পারমাণবিক
এখন আমরা বললাম যে জিঙ্ক, তাহলে জিঙ্ক কত নাম্বার? জিঙ্ক ত্রিশ নাম্বার। জিঙ্ক কত নাম্বার? ত্রিশ নাম্বার। এই যে পিরিয়ডিক টেবিলে তোমরা দেখবা তিরিশ নাম্বারে জিঙ্ক আছে, ওই যে আমাদের পিরিয়ডিক টেবিল দেওয়া আছে, দেওয়া আছে না?
জি জি
তাহলে ত্রিশ নাম্বারে আছে জিঙ্ক, তাহলে জিঙ্কের প্রোটন সংখ্যা কত? তিরিশ। তাহলে ইলেকট্রন সংখ্যা ত্রিশ। যেমন আমরা বললাম ক্যালসিয়াম, বললাম ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত নাম্বার? বিশ। ক্যালসিয়াম হচ্ছে বিশ নাম্বার। ক্যালসিয়াম কত নাম্বার?
বিশ নাম্বার।
বিশ। তাহলে ইলেকট্রন বিশটা। তাহলে ওই সিরিয়ালে আমরা নাম্বার পেয়ে যাব, তখন আমরা ইলেকট্রন সংখ্যা পেয়ে যাবো। এখন কথা হচ্ছে এই যে ইলেকট্রন, ধরো সোডিয়ামের ইলেকট্রন, এখন কোন কক্ষপথে কতটা ইলেকট্রন থাকে সেটা তো আমরা জানি না।
জি এটাই জি না।
সেটা জানি? জানি না। সেই ইলেকট্রন বের করার হিসাব করার কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে সেটা বের করার সূত্র হচ্ছে টু এন স্কোয়ার। সূত্রটা কি?
Two N square.
Two N square. N এর মান যদি ওয়ান বসাই তাহলে প্রথম কক্ষপথ, এন এর মান ওয়ান হলে প্রথম কক্ষপথ বা কে শেল, এন এর মান ওয়ান হলে কি?
প্রথম কক্ষপথ। K shell.
কে শেল। তাহলে কে শেলে ইলেকট্রন কয়টা হিসাব করো?
Two n square equal one two
Two N square, N এর মান ওয়ান, তাহলে কে শেল, কে শেলে ইলেকট্রন কয়টা দেখো, two into one square, two into one square, তাহলে two into one that means two.
two দুইটা
তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টি?
দুইটি।
দুটি। বুঝতে পারছি? লেখো লেখো এটা লেখো। এই যে এই কথাটা, প্রতিটি শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার, সর্বোচ্চ, এর নিচে থাকতে পারে কিন্তু এর উপরে হবে না, সর্বোচ্চ highest two n square. Okay, তারপরে এন ইকুয়াল টু টু হলে লেখো, এন ইকুয়াল টু টু হলে কোন shell? L shell.
L shell L shell
N equal to two হলে এন shell বা দ্বিতীয় কক্ষপথ, এন এল শেল বা দ্বিতীয় কক্ষপথ।
দ্বিতীয় কক্ষপথ।
তাহলে এল শেল, এল শেলে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? Two n square. সূত্র তো টু এন স্কোয়ার, তাহলে এন এর মান কত?
টু
টু। তাহলে দেখো টু ইন্টু টু স্কোয়ার, তাই না? তাহলে টু ইন্টু ফোর মানে কত? এইট।
এইট
তাহলে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি?
আটটি
আটটি। দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আটটি।
আটটি।
তারপর লেখো এন ইকুয়াল টু থ্রি হলে, এন ইকুয়াল টু থ্রি হলে কোন শেল? এম, এম শেল না?
এম শেল জি
তাহলে এম শেলে ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, সূত্র তো টু এন স্কোয়ার, তাহলে two into two square, two into three square three, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে কত হবে?
হুম আঠারো আঠারো
টু ইন্টু থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে এইটিন। বুঝতে পারছি?
জি
তাহলে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি?
আঠারোটি আট
তৃতীয় কক্ষপথে, তৃতীয়, প্রথম কক্ষপথে কয়টি?
প্রথম দুইটি দুটি আটটি আঠারোটি
দুটি। প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, তৃতীয় কক্ষপথে আঠারোটি। ওই যে টু এন স্কোয়ার মনে রাখলেই হয়ে যাবে।
জি
এখন বললাম পঞ্চম কক্ষপথে কতটি, তাহলে চতুর্থ কক্ষপথ কতটি এটা বের করো তো। চতুর্থ কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? Highest, highest.
বত্রিশ
তাহলে এন ইকুয়াল টু ফোর, চতুর্থ কক্ষপথের ক্ষেত্রে কি হবে?
N equal
N equal to four হলে এন শেল, তাহলে এন শেল ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার,
বত্রিশ
বত্রিশ স্যার।
তাহলে টু ইন্টু ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার মানে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ।
বত্রিশ।
বুঝতে পারছি? বত্রিশটি। তাহলে এই কথাগুলো লেখো। প্রথম কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুটি, মুখস্থ করা যাবে না, সূত্র মনে রাখতে হবে টু এন স্কোয়ার। সূত্রটা কি?
Two N
Two n square. Okay,
যতটি কক্ষপথ
লেখো প্রথম কক্ষপথে বা কে শেল, প্রথম কক্ষপথকে কি বলা হয়?
K shell
K shell.
কে শেল। লেখো প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথ বা কে শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, হ্যাঁ লেখো
টু
সর্বোচ্চ ইলেকট্রন কয়টি?
দুটি।
দুটি। কে শেল দ্বিতীয় কক্ষপথ বা, হ্যাঁ লেখো লেখো, দ্বিতীয় কক্ষপথ বা কে এল না, এল শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি?
এল আটটি।
সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আটটি। আমরা এক লাইনে লিখে দিলাম, হ্যাঁ, কে এল, তারপরে
এম
কে এল এম, তাহলে তৃতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ বা এম শেল, তাই না?
এম এম
তাহলে এম শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? আঠারোটি, তৃতীয় কক্ষপথ। তারপরে চতুর্থ কক্ষপথে, চতুর্থ কক্ষপথ বা এল শেল না, এল শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা বত্রিশটি।
বত্রিশটি।
তাহলে ওই যে টু এন স্কয়ার এই সূত্র দিয়ে আমরা বের করলাম, এই বিষয়গুলো বুঝছি?
জি।
তাহলে প্রতিটি কক্ষপথে ইলেকট্রন কতটি থাকে? two N square.
Two N square.
প্রতিটি কক্ষপথে ইলেকট্রন কতটি থাকে?
Two N square.
Two N square. এখন এন এর মান যদি ওয়ান হয় তাহলে কোন কক্ষপথ?
প্রথম।
প্রথম কক্ষপথ। এন এর মান টু হলে দ্বিতীয় কক্ষপথ, এন এর মান থ্রি হলে তৃতীয় কক্ষপথ, এন এর মান ফোর হলে চতুর্থ কক্ষপথ।
দ্বিতীয় তৃতীয় চতুর্থ
বুঝতে পারছি?
জি।
কক্ষপথের সংখ্যা আমরা পেলাম যে কক্ষপথ বা কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে। ওকে, এবার ধরো আমরা কয়েকটি ইলেকট্রন বিন্যাস করি সেম নিয়মে। লেখা হয়েছে? লেখা হয়েছে? ওকে, আমরা ডায়াগ্রামের সাহায্য করব। সবার কাছে জ্যামিতি বক্স আছে? জ্যামিতি বক্স দিয়ে করবে। আপাতত এরকম আমরা হাত দিয়ে করে ফেলি। যেমন হাইড্রোজেন, লেখো হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস। দুইটা উপায় করা যায়, আমরা পরে ওটা করবো। আপাতত এই ডায়াগ্রামের সাহায্য করি। হ্যাঁ, হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত বলো তো?
Hydrogen one one
hydrogen one. কে হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত?
one.
One. তাহলে আমরা লিখলাম হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ওয়ান। তাহলে প্রথমটা হচ্ছে নিউক্লিয়াস। প্রথমটা কি?
Nucleus.
Nucleus. নিউক্লিয়াসে থাকে প্রোটন নিউট্রন, তার জন্য প্রথমটা আমরা কক্ষপথ ধরবো না।
জি স্যার।
তারপরেরটা হচ্ছে প্রথম কক্ষপথ। পরেরটা কি?
প্রথম
প্রথম কক্ষপথ। কথাটা বুঝছি? প্রথমটা নিউক্লিয়াস। ওকে, তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টি? আমরা জানি প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টি?
দুইটি।
দুটি। কে শেলে ইলেকট্রন কয়টি থাকে?
দুটি।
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 টু এন স্কয়ার। সূত্রটা কি? Two N square. সূত্রটা কি?
Two N
Two N square. তাহলে এন এর মান ওয়ান হলে প্রথম কক্ষপথ, এন এর মান ওয়ান হলে প্রথম কক্ষপথ।
প্রথম
এটা আমরা বের করছি প্রথম কক্ষপথে দুটি, প্রথম কক্ষপথে কয়টি?
দুইটি।
দুটি। কিন্তু হাইড্রোজেনের ইলেকট্রন আছে কয়টি?
একটি।
একটি। একটি না?
জি।
তাহলে এইখানে একটি দিব, এই শেষ।
কারণ দুটি থাকে সর্বোচ্চ, দুটি কি সর্বোচ্চ, কিন্তু আমাদের তো হাইড্রোজেনের ইলেকট্রন দুটি নাই, হাইড্রোজেনের ইলেকট্রন আছে কটি?
এক,
একটি, তাহলে একটি দিব, এই শেষ হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস। ওকে, এখন ধরো আমরা হিলিয়াম, হিলিয়াম, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, তাহলে হিলিয়ামের হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? টু। হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কত?
টু,
টু। হিলিয়াম দুই নাম্বার, দুই নাম্বার হিলিয়াম না,
জি,
তাহলে হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা লিখলাম টু। এখন প্রথমটা তো নিউক্লিয়াস, তারপর একটা হচ্ছে কক্ষপথ, তাহলে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথ বা এটাকে আমরা কে শেল বলতে পারি। প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা?
দুইটি,
দুটি। হিলিয়ামের তো আর ইলেকট্রন নাই, দুটি দিয়ে শেষ।
জি,
বুঝতে পারছি?
জি,
হ্যাঁ, করো এইভাবে। হিলিয়াম, লিথিয়াম করো তাহলে, লিথিয়াম, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস কত?
থ্রি,
লিথিয়ামের ইলেকট্রন কয়টা?
তিনটে,
তিনটা, তিনটা না? ওকে, এই থ্রিটা আমরা লিখলাম ইলেকট্রন। তাহলে প্রথমটা হচ্ছে নিউক্লিয়াস, তারপরে কক্ষপথ, তাহলে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, এটা আমরা মুছি। প্রথম কক্ষপথে দুইটা দিলাম, দেখো প্রথম কক্ষপথে কয়টা দিলাম? দুইটা, কিন্তু লিথিয়ামের তো ইলেকট্রন হচ্ছে তিনটা, লিথিয়ামের ইলেকট্রন কয়টা? তিনটা, এর জন্য আরেকটা কক্ষপথ লাগবে, পরে কক্ষপথে গিয়ে দিলাম একটা। বুঝতে পারছি?
জি,
ওকে, তাহলে এইভাবে করতে থাকো তোমরা, পনেরো পর্যন্ত করো। লিথিয়াম, লিথিয়ামের পরে কি? বেরিলিয়াম করো, করো বেরিলিয়াম, বেরিলিয়াম। তাহলে বেরিলিয়ামের ইলেকট্রন কটা?
চারটা।
চারটা। বেরিলিয়ামের ইলেকট্রন কত? চার। তাহলে আমরা লিখলাম বেরিলিয়াম ফোর। তাহলে প্রথমটা নিউক্লিয়াস, তারপরে প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথে দুটি, তারপরে কক্ষপথে আবার দুটি। দেখো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত সর্বোচ্চ?
টু, দুইটি,
দ্বিতীয় কক্ষপথে কয়টি? খেয়াল করো, প্রথম কক্ষপথে দুটি, প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, তৃতীয় কক্ষপথে হ্যাঁ তৃতীয় কক্ষপথে আঠারোটি, চতুর্থ কক্ষপথে বত্রিশটি।
দুইটি, আটটি, আটটি, আঠারোটি, বত্রিশটি,
এটা আমরা জানি, জানি না? ওকে, তাইলে এই যে দ্বিতীয় কক্ষপথে দেওয়ার কথা আটটি, দ্বিতীয় কক্ষপথে কয়টি? আটটি, কিন্তু আমাদের তো ইলেকট্রন নাই, ইলেকট্রন মোট আছে কয়টি? চারটি।
চারটি,
প্রথম কক্ষপথে দুটি দেওয়ার পরে বাকি থাকে কয়টি?
দুটি,
দুটি, এর জন্য দ্বিতীয় কক্ষপথে দুটি। এত চারটে শেষ, ইলেকট্রন শেষ হয়ে গেলে শেষ। বুঝছি? এই কিরে বুঝছি? সবাই কথা বল, বুঝছি?
জি,
ওকে, তাহলে পাঁচ নাম্বারটা করো। বেরিলিয়ামের পরে কি?
বোরন,
বোরন। ওকে, এভাবে পনেরো পর্যন্ত করো।
তোমরা দশ পর্যন্ত বা চার পর্যন্ত আমরা করছি না, দশ পর্যন্ত করে নিও।
দুই
আমরা এগারো নাম্বারটা করি। ধরো সোডিয়াম, সোডিয়াম কত নাম্বার? ইলেভেন। সোডিয়াম কত?
ইলেভেন
ইলেভেন। তাহলে সোডিয়ামেরটা দেখো, সবাই দেখো, তোমরা দশ পর্যন্ত করে নিও, আমি আর করে দিলাম না, সেম নিয়মে। সোডিয়াম, তাহলে সোডিয়াম ইলেভেন। তাহলে প্রথম কক্ষপথ, প্রথমটা নিউক্লিয়াস, প্রথমটা কি?
নিউক্লিয়াস
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস। তারপরে প্রথম কক্ষপথ, তারপরে দ্বিতীয় কক্ষপথ।
দ্বিতীয় কক্ষপথ।
কয়টা কক্ষপথ লাগবে এটা বুঝবো কি করে? ইলেকট্রন দিয়ে দিয়ে গেলে বুঝতে পারবো। হ্যাঁ, আচ্ছা, প্রথম কক্ষপথে দুইটা, দেখো প্রথম কক্ষপথে কয়টা?
দুই
দুইটা।
দুইটা
ও এটা তো কক্ষপথ না, সরি, এটা নিউক্লিয়াস, এখানে ইলেকট্রন দেওয়া যাবে না।
নিউক্লিয়াস।
তাহলে এটা হচ্ছে প্রথম কক্ষপথ। প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা?
দুইটা।
দুইটা
দুইটা। তারপরে দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকে?
চারটা
দেখো
চারটা, আটটা।
আটটি
দ্বিতীয়তে
আটটা।
আটটি আটটা
আটটা, দ্বিতীয়তে আটটা। তাহলে দিলাম আমরা আটটা, এক দুই তিন চার, এইভাবে জোড়ায় জোড়ায় ইলেকট্রন দিব। একলা একলা থাকতে ভয় পায় তারা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বুঝতে পারছি?
সাত আট
জি।
আচ্ছা, তাহলে দুইটা আর আটটা গেল কটা?
দশটা দশটা
কটা গেল? দশটা। তাহলে থাকা কটা?
একটা।
একটা।
একটা
তার জন্য আরেকটা কক্ষপথ লাগবে, লাস্ট কক্ষপথে এক। বুঝতে পারছি? কি ইন্টারেস্টিং জিনিস না?
জি
হ্যাঁ, পরমাণুতে ইলেকট্রন থাকে এটা আমরা জানি, কক্ষপথে থাকে। ইলেকট্রন কোথায় থাকে?
কখন
কক্ষপথে। কিন্তু কোন কক্ষপথে কয়টা থাকে সেটা তো আমরা জানি না। তাহলে আজকে বুঝলাম কোন কক্ষপথে, প্রত্যেকটা কক্ষপথের নাম্বার দিয়ে আমরা হিসাব করে নেবো ওই যে টু এন স্কয়ার সূত্র দিয়ে।
জি
সূত্রটা কি?
Two N square
হ্যাঁ।
Two N square. এই জিনিসটা মনে রাখলে হবে। প্রথম কক্ষপথে হলে এন এর মান ওয়ান, দ্বিতীয় কক্ষপথে হলে এন এর মান টু, তৃতীয় কক্ষপথে হলে এন এর মান থ্রি, চতুর্থ কক্ষপথ হলে এন এর মান ফোর। ওকে, বাকিগুলো করো। সোডিয়াম করলাম, এইভাবে ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম করো। ম্যাগনেসিয়াম কত? টুয়েলভ। ম্যাগনেসিয়াম কত?
twelve
twelve. Aluminium thirteen. তারপরে করো পটাশিয়াম, পটাশিয়াম নাইনটিন। তারপরে করো ক্যালসিয়াম, ক্যালসিয়াম টোয়েন্টি। এই চারটা করো, Magnesium, aluminium, calcium, potassium, calcium. দেখো আমরা এখানে লিখে রাখছি ম্যাগনেসিয়াম টুয়েলভ, ম্যাগনেসিয়াম টুয়েলভ প্রথমটা হচ্ছে নিউক্লিয়াস, পরে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টি?
দুইটি দুইটি আটটি
দুটি। প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, দিলাম আটটি। তারপরে তৃতীয় কক্ষপথে কয়টি?
দুইটি।
দুটি। ওকে, এভাবে দুই পাশে দুইটা দিয়ে দিব। তাহলে তৃতীয় কক্ষপথে কয়টা হলো? দুইটা, বারোটা হয়েছে।
দুইটা।
ওকে, ম্যাগনেসিয়ামের পরে কি আছে? অ্যালুমিনিয়াম। ম্যাগনেসিয়ামের পরে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়ামের ইলেকট্রন কয়টি? তেরোটি।
তেরোটি
পরমাণু সংখ্যা থার্টিন মানে ইলেকট্রন তেরোটি। তাহলে তেরোটি প্রথম কক্ষপথে কয়টি?
দুইটি।
দুটি।
দুটি
তারপরে কক্ষপথে
আটটি।
আটটি
আটটি।
দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথে থাকে কটি? আর দুইটার একটা দশটা গেল, থাকে কটা?
আট দুই দশটি।
তিনটা। তাহলে এক দুই তিন। ওকে, একটা একটা করেও দিতে পারি। তারপরে ক্লোরিন সেভেন্টিন, তারপরে চোদ্দো পনেরো ষোলো এগুলো তো পারবে তোমরা সেম নিয়মে।
জি।
তাহলে অ্যালুমিনিয়াম পরে সিলিকন, ফসফরাস, সালফার তোমরা করে নেবে। হ্যাঁ, সিলিকন হচ্ছে চোদ্দো নাম্বার, ফসফরাস পনেরো, আর সালফার হচ্ছে ষোলো।
জি।
আমরা সতেরো নম্বরে যাই সরাসরি। তাহলে প্রথমটা হচ্ছে নিউক্লিয়াস, তারপরে প্রথম কক্ষপথে দুটি, প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, সবগুলোতে এইভাবে দিব।
দুটি। আটটি।
দ্বিতীয় কক্ষপথে আটটি, তারপরে তৃতীয় কক্ষপথে,
আঠারোটি।
তৃতীয় কক্ষপথে থাকে কটি?
আট দুই দশটি।
দুটি আটটা দশটায় চলে গেল, তাহলে থাকে কটি?
আর ষাটটি থাকে, ষাটটি।
সাতটি। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, যেটা বাকি আছে সেগুলো দিব। সেম এখানে দেখো, প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, ওকে, তারপরে কটি?
আর আটটি।
আটটি গেলে আর আটটি থাকে, আটটি না?
জি।
তাহলে এই হলো ষোলোটি। বিষয়টা বুঝছি? ওকে, তাহলে আমরা আর্গন আঠারো নম্বর পর্যন্ত আমরা এইভাবে করতে পারবো। এই যে দুইটা আটটা, তারপরে কয়টা আটটা। কিন্তু আমরা যদি উনিশ নাম্বার করতে যাই, উনিশ নাম্বার করতে গেলে কি সমস্যা?
করতে।
এই পর্যন্ত করো, এই পর্যন্ত করো। আচ্ছা, উনিশ নাম্বারটা আমি বুঝাচ্ছি, এটাকে শেষ করো, এগুলো ওটাও বুঝছি তো সবাই?
জি।
ওকে, আচ্ছা, তাহলে দেখো আমরা আঠারো পর্যন্ত আমরা এইভাবে করতে পারবো ডায়াগ্রামের সাহায্যে, যে এই এই নিয়ম অনুসারে প্রথম কক্ষপথে দুটি, পরে আটটি, পরে আঠারোটি, যেখানে আটটি দিয়ে শেষ, তাহলে তো আটটি বাকি আছে আর এখানে, ঠিক আছে না? তাহলে দুই আট আট, আঠারোটি শেষ। কিন্তু উনিশ নাম্বার হচ্ছে কি? পটাশিয়াম। উনিশ নাম্বার কি? পটাশিয়াম। তাহলে পটাশিয়াম যদি করতে যাই তাহলে দেখো কি সমস্যা হয়। ধরো পটাশিয়াম নাইনটিন, তাহলে প্রথমটা নিউক্লিয়াস, তারপরে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। খেয়াল করো, প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, তারপরে কক্ষপথে তৃতীয় কক্ষপথে কয়টি?
আটটি। যা বাকি আছে নয়টা।
নিয়ম কি?
আঠারোটি।
আঠারোটি। তাহলে দুইটা আর একটা কয়টা গেল?
দশটা।
দশটা। দুই আর আটে দশ, তাহলে থাকে কটা?
নয়।
নয়। তাহলে তৃতীয় কক্ষপথে কয়টা? নয়টা দিয়ে দিব কেন?
জি না। জি।
তৃতীয় কক্ষপথে তো সর্বোচ্চ আঠারোটা দেওয়া যায়, ঠিক আছে না?
জি।
তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টা দেওয়া যায়?
আঠারোটা।
আঠারোটা। তাহলে প্রথম কক্ষপথে গেল দুটি, প্রথম কক্ষপথে দেখো ভালো করে দেখো, দ্বিতীয় কক্ষপথে, দ্বিতীয় কক্ষপথে আটটি, প্রথম কক্ষপথে কয়টি দিলাম?
দুটি। দুটি।
দুটি, দ্বিতীয় কক্ষপথে কয়টি দিলাম?
আটটি।
আটটি। তৃতীয় কক্ষপথে তো আমরা বলছি সর্বোচ্চ আঠারোটি দেওয়া যায়, তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি দেওয়া যায়?
জি। আঠারোটি।
আঠারোটি। কিন্তু আমাদের ইলেকট্রন আছে কয়টি?
নয়টি।
দুইটা, আর আটটা যাওয়ার পরে তো দশটা চলে গেল, তাহলে বাকি আছে কটা?
জি। নয়টি।
নয়টি। নয়টা কি আমরা এই কক্ষপথে দিয়ে দিব?
যে দেওয়া যাবে।
দেওয়া যাইব, কারণ সর্বোচ্চ দেওয়া যায় আঠারোটি। সর্বোচ্চ কয়টি দেওয়া যায়?
আঠারো।
আঠারো।
আঠারোটি। তাহলে তো আমাদের ইলেকট্রন আছে কটি? নয়টি। আছে কটি?
নয়।
নয়টি। নয়টিকে এই কক্ষপথে দিয়ে দিব? দিব না, ঠিক আছে, এই
হ্যাঁ,
দিন আগে
কক্ষপথে দিব না। এই কক্ষপথে আমরা দিব আটটি, আর একটাকে নিয়ে যাব পরের কক্ষপথে, চতুর্থ কক্ষপথে। এখন কথা হচ্ছে যে তৃতীয় কক্ষপথে আঠারোটি দেওয়ার কথা, তৃতীয় কক্ষপথে কয়টি দেওয়ার কথা?
আঠারো।
আঠারো।
আঠারোটি। কিন্তু আমরা তো নয়টি দিতে পারি, তাইলে তাহলে নয়টি দিলাম না কেন? না দিয়ে আর একটা কক্ষপথে গেলাম কেন? ঠিক আছে, সেটা বুঝতে গেলে আমাদের ওই যে উপশক্তি স্তর, এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর, এগুলো কি প্রধান কক্ষপথ, ঠিক আছে।
প্রধান
তাহলে উপশক্তি স্তর যেটা, ওই যে one S two, two S two, এই নিয়মে ইলেকট্রন বিন্যাস করা যায়, two S two, two P six, এই নিয়মটাতে আমরা যেতে হবে, ঠিক আছে। এই নিয়মে আমরা যাব নেক্সট ক্লাসে। এই যে উপশক্তি স্তরের ধারণা, উপশক্তি স্তর পড়ে তারপরে এই দেখো তোমাদের বইয়ে সাতচল্লিশ পৃষ্ঠা দেওয়া আছে উপশক্তি স্তরের ধারণা, হ্যাঁ
One S two
ঠিক আছে, সাতচল্লিশ পৃষ্ঠায়। তারপরে দেখো এই উনপঞ্চাশ পৃষ্ঠায় দেখো দেওয়া আছে, উনপঞ্চাশ পৃষ্ঠা one S two S two P three S three P four S three D দেওয়া আছে না, ঠিক আছে। এইটা আমাদের বুঝে উপশক্তি স্তরে কিভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয় সেটা শিখে তারপরে আমরা এটাতে যাব, বুঝতে পারছি সবাই?
S P D.
তাহলে হ্যাঁ, ওই যে one S two two S two এই নিয়মে যেতে হবে, বুঝতে পারছি? তাহলে ওই ডায়াগ্রামের সাহায্যে আমরা যে মুখস্থ করছি দুই আট আট, হ্যাঁ দুই আট পরে যেগুলো বাকি আছে সেগুলো দিয়ে দিলাম, ওইভাবে আঠারোর পরে করা যাবে না। আঠারোর পরে করতে গেলে আমরা ওই যে ওয়ান এস টু এস ওই নিয়মে যেতে হবে, বুঝতে পারছি? ওকে, তাহলে নেক্সট দিন আমরা এই উপর শক্তি স্তরে কীভাবে ইলেকট্রন দিতে হয় সেটা আমরা শিখবো। আজকে যেটুকু করছি এটুকু বুঝছি সবাই?
জি।
তাহলে আঠারো পর্যন্ত, আঠারো পর্যন্ত সবাই এই নিয়মে ইলেকট্রন বিন্যাস করে নিয়ে আসবে, হ্যাঁ ওকে, তাই।